এটার যে ডিজাইনটা এটা অনেক ইউনিক এবং এই ডিজাইনটার জন্যই প্রত্যেক বয়সের যেই মহিলা থেকে ছোট বাচ্চারা সবাই পছন্দ করতেছে।
ও খুব সুন্দর
এবং এটা হচ্ছে হাফ সিল্ক জামদানি শাড়ি, আর এটা হচ্ছে আঁচল।
আসলে। আচ্ছা,
আর আমাদের এখানে টাসলটা হচ্ছে রেশমি সুতার। এটা হচ্ছে পিছনে যেটা আছে এটা হচ্ছে আপনার জমিনটা শাড়ি, এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে পিছনে, এটা হচ্ছে আপনার জমিন।
এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের ব্লাউজ।
আচ্ছা,
ব্লাউজ পিসের যে প্রিন্টটা আছে, যে প্রিন্টটা করা আছে সেটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট।
ও আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি একটা শাড়ি আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে। আর আমরা আছি নিউ মার্কেটে, নিউ মার্কেটে জেআর ফ্যাশনে। আমার সাথে থাকবে ফয়েজ ভাই, থাকবে হচ্ছে জিশান ভাই। আর এই ভিডিওতে আমরা দেখতেছি হচ্ছে একটা ভাইরাল শাড়ি, ভাইরাল একটা শাড়ি আপনাদেরকে এই ভিডিওতে আমরা দেখাবো। তো ভাইরা কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছে, ভালো আছেন। আচ্ছা ভাই, এই ভিডিও থেকে আমরা ভাইরাল শাড়ি দেখবো, তাই তো?
জি আমাদের এই ভাইরাল শাড়িটি আপনারা অনলাইনে এবং বিভিন্ন অনলাইন এবং অফলাইনে দুই জায়গায় অনেক ভাইরাল অনেক চলতেছে, বিভিন্ন ধরনের বয়সের এবং ছোট থেকে বড় সবাই এই শাড়িটা পছন্দ করতেছে।
আচ্ছা,
এবং এই শাড়িটার বিশেষত্ব হচ্ছে এটার যে ডিজাইনটা এটা অনেক ইউনিক এবং এই ডিজাইনটার জন্যই প্রত্যেক বয়সের যেই মহিলা থেকে ছোট বাচ্চারা সবাই পছন্দ করতেছে।
ও খুবই সুন্দর
এবং এটা হচ্ছে হাফ সিল্ক জামদানি শাড়ি, আর এটা হচ্ছে আঁচলটা।
আসলে। আচ্ছা আচ্ছা,
জি, আর আমাদের এখানে টাসলটা হচ্ছে রেশমি সুতার এবং ফিনিশিং যেটা আছে আপনার অনেক সুন্দর।
ওকে,
আর এটার অরিজিনাল আছে, ডুপ্লিকেট আছে, কিন্তু আমরা জেআর ফ্যাশন দিচ্ছি একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটি শাড়িটা।
দেখেন কত সুন্দর। আচ্ছা,
এবং আপনারা ফিনিশিংটা যখন একটু আমরা সামনে থেকে জুম করে দেখাই, একদম অনেক স্মুথলি। আর এরকম যে স্মুথলি আপনার আমরা শুধু জেআর ফ্যাশন দিতে পারতেছি।
খুবই সুন্দর।
আর এটা হচ্ছে পিছনে যেটা আছে এটা হচ্ছে আপনার জমিনটা শাড়ি, এবং জমিনের যেটা আছে এটাও ফিনিশিং অনেক আমাদের স্মুথ।
ও খুবই সুন্দর, এই যে দেখেন। আচ্ছা,
হ্যাঁ, আর
এছাড়াও আরো তো ডিজাইন আছে আপনাদের কাছে, তো হিউজ কোয়ান্টিটি আছে।
আমাদের এই শাড়িটা হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা যদি পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যত কোয়ান্টিটি হোক আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই আমরা আমরা এখানে আরো একটা ডিজাইন দেখতেছি, এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর ভাই এগুলো হচ্ছে আপনারা কি শুধুমাত্র ঢাকাতে বা হচ্ছে ফিজিক্যালি যারা শপে আসবে তাদের জন্য, না সারা বাংলাদেশে যারা হোম ডেলিভারি নেবে সবার জন্য তো হচ্ছে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ জি, ঢাকার মধ্যেও ঢাকার বাইরেও যারা সবাই সব আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
হোম ডেলিভারি দেবে। এই যে দেখেন আরো সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার আঁচলটা, হ্যাঁ, আর এটা হচ্ছে পিছনে, এটা হচ্ছে আপনার জমিন।
আতলটা, আতলটা। ও খুবই সুন্দর।
এটাও আরেকটা হচ্ছে আমাদের নতুন ডিজাইন আসছে আমাদের জেনারেশনে।
জি
এই ডিজাইনটা হচ্ছে আপনার যেই ভাইরাল শাড়িটা দেখালাম সেটার মতো এটাও নতুন এখন ভাইরাল শাড়ি হয়ে যাচ্ছে।
জি,
এই শাড়িটাও আপনার হিউজ পরিমাণে আমাদের কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনারা যে কোনো পরিমাণে আপনারা চান নিতে পারবেন।
আচ্ছা ওকে। আর এগুলোর দামটা একটু বলে দেন ভাই, প্রাইসটা কেমন পড়তেছে এটা একটু দর্শকদের বলে দেন।
জি, আপনাদের দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা হচ্ছে ডিরেক্ট হোলসেলার। তো আমরা আমাদের এই মেইন হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটিটা সবচেয়ে ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
আচ্ছা,
সো আমাদের এইটার দাম সবচেয়ে চিপ রেটে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি জি
এগুলো সব পাঁচশো টাকায় হচ্ছে আপনারা সেল করতে পারবেন।
হ্যাঁ, আমাদের হোলসেল প্রাইস। আপনারা যদি ঢাকার ভিতরে নিতে চান, বাইরে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। যতটুকু পরিমাণ আমরা, আপনারা যতটুকু কোয়ান্টিটি নিতে চান আমরা দিব।
এর সাথে আর কিছু কি থাকবে?
যে এর সাথে আপনার একটি ব্লাউজ পিস আছে, যেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের ব্লাউজ পিস।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিস। ব্লাউজ পিসের যে প্রিন্টটা আছে সেটা অসাধারণ সুন্দর।
ও খুব বেশ বড়। এটা কি ফুল হাতা হবে?
জি, এটা অবশ্যই ফুলাতে হবে। এবং যে এটা যেই কাপড়টা আছে সেটা হচ্ছে ফুল সুতি কাপড় এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের কাপড়।
এটা ফুল হাতা হয়ে যাবে। আচ্ছা,
এবং যে প্রিন্টটা করা আছে সেটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট।
Screen print.
জি জি
আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে ওই শাড়ির সাথে ইনক্লুড থাকবে, তাই তো?
জি জি, শাড়ির সাথে ব্লাউজ পিস সহ থাকবে।
ম্যাচিং করে থাকবে, তাই তো? আচ্ছা, তো সবগুলো মিলায় হচ্ছে দাম পড়তেছে পাঁচশো টাকা, তাই তো? আর এটা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি, পাঁচশো। জি, আরেকটা হচ্ছে আপনার আমাদের এই যে শাড়িটা আপনাদের দেখালাম, আরেকটা যে ভাইরাল শাড়ি, এটারও এটার সাথে আপনারা একটি ব্লাউজ পিস পাচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ, সেটা ব্লাউজ পিসটি ব্লাউজ পিসটি হচ্ছে এটা।
Solid yellow.
হ্যাঁ, সলিড ইয়েলোর মধ্যে আপনার ব্লক প্রিন্টের কাজ করা আছে। আপনারা যদি একটু জুম করে দেখান।
ও, এর এর মধ্যে আবার কাজ করা আছে, দর্শক দেখেন এখানে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ জি, কাজ করা আছে। দর্শকদের উদ্দেশ্যে আপনার বলতে চাই, আমাদের কাপড়টা সবসময় প্রিমিয়াম কোয়ালিটি আমরা দিয়ে থাকি, যাতে কাস্টমারদের হ্যাসেল না হয়।
ও ও খুবই সুন্দর এবং খুবই সুন্দর দেখাচ্ছে, দেখেন দর্শক এটা হচ্ছে।
হ্যাঁ, এটা আপনার যদি ব্লাউজ পিসটা বানান, ফুলাতে বানাতে পারবেন।
আচ্ছা
এবং যে শাড়িটা আছে, এই যে শাড়িটা অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার আঁচল।
আচ্ছা
এবং আমাদের টার্সেল গুলো হচ্ছে রেশমি সুতার, অনেক সুন্দর ফিনিশিং হচ্ছে অনেক স্মুথলি।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার জমি।
ও দারুণ। আচ্ছা
এবং সম্পূর্ণ শাড়িটি আপনারা থাকছে বারো হাতের এবং কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এইটার সাথে এটা থাকবে, ঠিক আছে, ওকে।
জি জি, এখন
এটার সাথে এটা থাকবে। আমরা মনে হয় আরো একটা কালার দেখবো।
জি
ও দারুণ, এইখানে আরো একটা কালার, এই দেখেন আরো একটা,
জি আমাদের আরেকটা শাড়ি আছে, সেটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে হ্যান্ড প্রিন্টের শাড়ি।
এটা হ্যান্ড প্রিন্ট।
জি জি
ও খুবই সুন্দর, দেখেন কালার কম্বিনেশন, ডিজাইন খুবই সুন্দর।
জি, এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে আঁচলটা, এটা হচ্ছে হাফ সিল্কের শাড়িটা।
আচ্ছা আচ্ছা,
আহ এটার এটাও একটা ধামাকা অফার থাকছে দর্শকদের জন্য।
এটাতে ধামাকা অফার থাকবে, তাই তো?
জি জি হ্যাঁ,
ও দারুণ।
এটা হচ্ছে আপনার জমিনটা।
আচ্ছা
এখন এটার মধ্যে আপনাদের শুধু দর্শকদের জন্য, শুধু আপনারা আপনাদের চ্যানেল থেকে যে আসবে শুধু তাদের জন্যই এই অফারটা।
জি, আচ্ছা,
আর তাদের জন্য শুধু আমরা রাখবো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা,
হ্যাঁ, তাও হ্যান্ড প্রিন্টের শাড়ি।
হ্যান্ড প্রিন্টের শাড়ি।
জি
ওকে, এটার সাথে শুধু শাড়িটা।
জি, এটার সাথে শুধু শাড়ি থাকে।
ও দারুণ একটা শাড়ি, আসলে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা হচ্ছে এটা কালেক্ট করে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। তো ভাই একটু বলে দিবেন যে আপনাদের যে জেআর ফ্যাশন নিউ মার্কেটে এটা কিভাবে আসবে, অ্যাড্রেসটা একটু বলে দেন। আর এর সাথে সাথে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছে তারাও যদি এই শাড়িটা পছন্দ করে থাকে বা কালেকশনে নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে তারা হবে?
জি, আমাদের জেআর ফ্যাশনের দুইটি শোরুম আছে। একটি হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা দুশো তিয়াত্তর নম্বর দোকান। সেখানে আসলেই আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে আপনাদের ভিডিও স্ক্রিনে, সেখানে আপনারা চাইলে ফোন দিয়েও আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের আরেকটি শোরুম আছে হচ্ছে বনলতা মার্কেট, বনলতা মার্কেটের তৃতীয় তলা আটষট্টি নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি। আর এর পাশাপাশি হচ্ছে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছে বা হোম ডেলিভারির মাধ্যমে নিতে চাচ্ছে,
জি, তারা যদি আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে, অবশ্যই আমরা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ার করে পাঠাতে পারি।
home delivery, full cash on delivery থাকে।
Cash on delivery, full cash on delivery. জি
ওকে, তো ঠিক আছে ভাই, আমরা এই পর্যায়ে এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আর দেখা হবে পরবর্তীতে নতুন আরো কোনো একটা ভাইরাল শাড়ি নিয়ে।
জি অবশ্যই।
ওকে ভাই, টাটা।